হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
দর্শক, আমরা এখন কথা বলবো একজন সফল নারী উদ্যোক্তা, যিনি পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি বাড়ির পাশে একটি বাণিজ্যিক গরুর খামার পরিচালনা করেন। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব তার গরুর খামারে কী কী প্রজাতির গরু রয়েছে, কতদিন হলো গরুর খামার পরিচালনা করেন এবং গরু পালন করতে তিনি কীভাবে উদ্বুদ্ধ হলেন, কী কী ধরনের কাজগুলো করেন গরুর খামারে, সার্বিক দিকগুলো তুলে দিলে আপনাদের মাঝে। কথা বলে আপার সাথে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আপা, আমরা কিন্তু কিছু গরু দেখতে পাচ্ছি, ভিতরে কিছু গরু রয়েছে। আপনার এখানে এখন কতগুলা গরু আছে?
আমার গরু আছে মোট 15টা।
15টা।
হ্যাঁ।
আচ্ছা, গরু পালনের শুরুটা হয় কিভাবে?
শুরুটা আপনার 4 বছর আগে আমি ফার্ম শুরু করি, একটা গরু দিয়ে শুরু করি।
একটা গরু দিয়ে।
হ্যাঁ।
আপনি তো পড়াশোনা করেন, কোন ক্লাসে পড়েন?
আমি অনার্সে পড়ি।
অনার্সে। তো পড়াশোনার পাশাপাশি গরু পালন করতে এমনটা কেন মনে হলো?
আর গরু পালতে হবে আমার কাছে ভালো লাগে কিছু, মানে ছোটোবেলা থেকেই কিছু করব করব, হ্যাঁ এটা ছিল। আর আমাদের বাড়িতে অনেক স্পেস, হ্যাঁ দেখতেছেন তো, তো আমাদের বাড়িতে বসা আমি একটা মেয়ে মানুষ, তো এটাই চিন্তা করলাম গরুর ফার্ম। অনেকে আমার হাসছে প্রথম থেকে যে গরুর ফার্ম, তা আমি কোনো কাজ মানে কাজ ছোট মনে করি না। আমার কাছে গরু গরু কেন, সব কাজই আমার কাছে ভালো লাগে। তো ওই থেকে আমি শুরু করি, ইউটিউব দেখি, তারপর ইউটিউবে অনেকে গরু পালে, ওখান থেকে শুরু করি। প্রথমে একটা গরু দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রথমত একটা গরু দিয়ে শুরু করেন, বর্তমানে 15টির মতো গরু রয়েছে 4 বছরের ব্যবধানে। আচ্ছা, আপনি একজন নারী হয়ে গরু পালন করছেন, বিষয়টা একটু বলেন। অনেক পুরুষরাই গরু পালন করার সাহস পায় না, অনেকে বলে থাকে যে যদি কেউ গরু পালে তার সাথে গরুর মতো খাটতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা বিনিয়োগ করতে হয়, অনেক রিস্ক থাকে, কিন্তু আপনি সব কিছু অপেক্ষা করে একজন সফল নারী উদ্যোক্তা হয়েছেন, এ বিষয়টা বলেন।
হ্যাঁ, কষ্ট তো করতেই হবে যে কোনো কাজে, সেটা গরুর ফার্ম হোক অন্য কিছু হোক, কষ্ট করতে হবে। তো মানে আমি একটা মেয়ে মানুষ হয়ে ফার্ম, আমার মানে ইচ্ছা শক্তিটা আপনার অনেক ছিল। প্রত্যেকটা মানুষেরই ইচ্ছা শক্তি লাগবে, সেটা গরুর ফার্ম হোক অন্য কোনো ব্যবসা হোক, ইচ্ছা শক্তি হলে সব কিছু সম্ভব।
মানে ইচ্ছা থাকলে উপায় হয়, বিষয়টা বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে থাকলে উপায়। হ্যাঁ।
আচ্ছা, আপনার এই খামারটি কীভাবে পরিচালনা করেন? প্রত্যেকদিন কী কী ধরনের কাজগুলো করতে হয়, গরুকে সুস্থ রাখার জন্য কোন পদক্ষেপগুলো গ্রহণ করে এবং আপনি কোনো জায়গায় ট্রেনিং নিয়েছেন কিনা?
না, আমি ট্রেনিং নিই নাই। আর প্রত্যেক দিন কাজ বলতে প্রত্যেক দিন গরু ঘর ধুইতে হয়, খাবার দিতে হয়, আপনার দুই বেলা খাবার দিতে হয়, মাঝখানে অনেক কাঁচা ঘাস খড়, সারাদিন গরুর পিছনেই থাকতে হয়।
আচ্ছা, আপনি তো ট্রেনিং নেননি, ট্রেনিং না নিয়ে কোনো ধরনের সমস্যা হচ্ছে না?
না, কোনো সমস্যা হয় না। কোনো সময় এমনি ছোট কোনো সমস্যা হলে আমার একজন ডাক্তার কাকা আছে, তার কাছে জিজ্ঞাসা করি।
যখন কিছু ছোটো ছোটো রোগ হয় তখন কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করেন?
ছোট ছোট ওই যে ডাক্তার কাকা আছে তার কাছে জিজ্ঞেস করি। তারপরে আর এই আপনার এই যে ষাঁড় গরু মোটা তাজা করায় আপনার বেশি সমস্যা হয় না। আমি এখন পর্যন্ত, আপনার বিশ্বাস করবেন কি না, এখন পর্যন্ত আমার এই এতগুলো গরুতে আমি এখন পর্যন্ত কোনো ঔষধ খাওয়াইনি, কোনো সমস্যাই আমি এখন পর্যন্ত দেখি নাই।
কোনো ওষুধ খাওয়ান? আচ্ছা, কোনো সমস্যাই হচ্ছে না।
না না, যদি কাঁচা ঘাসটা আপনার একদম অতিরিক্ত খাওয়ানো হয় তাহলে ওদের একটু ডিসেন্ট্রি হয়, তাছাড়া আবার খড়টা দিলে ঠিক হয়ে যায়, কোনো ঔষধ খাওয়াইতে হয় না
আপনাদের এখানে কিন্তু জমির পরিমাণ বেশি, কাঁচা গাছটা বেশি আছে, সেখানে লাভবান হচ্ছেন তেমন?
বেশি। হ্যাঁ হ্যাঁ, ভালো লাভবান হইতেছি।
গাভী আছে কয়টা আপনার?
গাভী দুইটা আছে।
কত লিটার দুধ আসে?
ওখান থেকে আপনার ৬০ লিটার দুধ আসে।
দুইটা গাভী থেকে 60 লিটার, 30 লিটার করে দুধ।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, না একটা আসে কম, একটা আসে আপনার ২৪-২৫ কেজি দুই বেলা, আর একটা বাকিটা আসে।
একটা কত লিটার? আরেকটা তাহলে কি 40 কেজির মতো আসে এটা?
হ্যাঁ, ৪০ কেজি থেকে একটু কম আসে।
35 প্লাস।
হ্যাঁ, ৩৫।
কোন জাতের গরু এটা?
ওটা হয়েছে আপনার ফ্রিজিয়ান।
সংগ্রহ করা কোন জায়গা থেকে?
সংগ্রহ ওটা আমি অনেক দূর থেকে বাবা রেডি আনাইছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ। কত টাকা দাম নিয়েছিল গরুটার?
ওটা নিয়েছিল ২.৫ লাখ টাকা।
2.5 লক্ষ টাকা দাম, কিন্তু দুধ পাচ্ছেন 35 লিটারের বেশি, তাহলে কিন্তু সাশ্রয়ী খুব।
হ্যাঁ,
আপনাদের এদিকে দুধের দাম কেমন?
খুবই কম, ৩০ টাকা ৪০ টাকা, সেই ৪০ টাকা বিক্রি করতে আমার কষ্ট হয়ে যায়।
কত টাকা লিটার?
এই জন্যই আমি প্রথম আপনার গাই গরু, মানে গাই গরুরই ফার্ম শুরু করছিলাম। ১০টা ছিল, আমি বিক্রি করে দিছি সব। আমি দুধ বিক্রি করতে অনেক সমস্যা।
মানে দুধ বিক্রি করতে পারেন না,
না না, গ্রাম তো, গ্রামে এত চলে না দুধ খুবই।
শহরে নিয়ে বিক্রি করা যায় না,
শহর আমাদের এখান থেকে তো একটু দূরে হয়ে যায়, তো প্রতিদিন আপনার গাড়ি ভাড়াটা হইয়া, মানে গাড়ি ভাড়াটা যায় হয় না। না থাকে না।
থাকে না কিছু। যারা আপনার দুধ নিয়ে যারা মিষ্টি করে তারা আসে না এরকম নেওয়ার জন্য?
হ্যাঁ, না, তাদের আমি পৌঁছাই দিই, তারাই ঠিকঠাক মতো রাখে না। যেমন এই বৃষ্টির সিজন এখন, এখন দুধটা রাখে না। এখন আমার খুবই কষ্ট হয়, মানুষ দিয়ে গ্রামে গ্রামে বিক্রি করতে হয়।
তাহলে 60 লিটার বিক্রি করতে সমস্যা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, অনেক সমস্যা হয়, চিন্তা করতেছি ওই দুইটাও বিক্রি করে দেব।
ওদিকটাও বিক্রি করে দিবেন। আচ্ছা, অনেকে তো ভালো জাতের গরু খুঁজে, তাহলে কেমন দামে বিক্রি করতে যাচ্ছেন? যেটা আপনার বেশি দুধ দেয়, 30 থেকে 35 লিটার দুধ দেয়, ওটা কত দামে বিক্রি করতে যাচ্ছেন?
ওটা আমি ২.৫ লাখ টাকায় কিনছি, আমি ২.৫ লাখ টাকা হলেই আমি বিক্রি করে দেবো।
2.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন। পাশে যেটা আছে ওইটা
পাশে যেটা আছে ওটা ১.৫ লাখ টাকা বিক্রি করবো।
কত লিটার দুধ পাওয়া যাবে?
ওটার 22, 24, 24 কেজি দুই।
24 লিটার দুধ, 1.5 লক্ষ টাকা দাম, দাম কিন্তু অনেক কম।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি করেন এ কারণে দাম কম। আচ্ছা, পাশাপাশি ষাঁড় দেখতে পাচ্ছি, ষাঁড় রয়েছে কতটা?
ষাঁড় আছে 13টা।
এটা কুরবানির জন্য।
হ্যাঁ, কোরবানির জন্য।
আচ্ছা, অনেক দর্শক আছেন যারা আপনার খামার থেকে গরু ক্রয় করতে চায়, আপনার এই খামারে কি সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে গরু মোটাতাজাকরণ করা হয়?
হ্যাঁ, সম্পূর্ণ একদম ন্যাচারাল খাবার, ভুট্টার গুঁড়া, গম ভাঙা, আপনার ছোলা, তারপরে ভুসি।
কিভাবে করেন আপনারা?
এই
আচ্ছা ঠিক আছে, আমরা কিছু গরু বাইরে দেখতে পাচ্ছি, এই বাইরে থাকার কারণটা কি?
আমি প্রতিদিনই একবার বাহিরে বের করি গরু। না, মানে আমার বাবা বলে যে এই যে বাহিরের যে আবহাওয়াটা, এটা ওদের শরীরে লাগলে নাকি মানে ওদের জন্য ভালো হয়। এই জন্য আমি, হ্যাঁ, সুস্থ থাকে।
সুস্থ থাকে।
প্রতিদিন আমি একবার করে গরুগুলো, সব গরু বের করি।
আচ্ছা, চমৎকার আইডিয়াটা কিন্তু, যাতে গরুর যাতে কোনো রোগ শোক না হয় সে কারণে প্রতিদিন একবেলা বাইরে বের করে রাখেন।
হ্যাঁ, এক বেলা বের করি, কারণ অনেক গরু তো যদি দুই বেলা বের করতে যাই তাহলে কষ্ট হয়ে যায়। এই জন্য এক বেলা আপনার 2 ঘন্টার মতো বাইরে থাকে।
কতজন লোক কাজ করেন আপনারা?
দুইজন কাজ করে, আগে ছিল একজন, এখন আর একজন।
বেতন কত টাকা দিতে হয় তাদেরকে
বেতন দুইজনের 15,000 টাকা দিতে হয় প্রত্যেক মাস।
প্রত্যেক মাসে? খাওয়া দাওয়া কত বেলা খাওয়া?
খাওয়া দাওয়া আমার 3 বেলাই, থাকা খাওয়া সব।
তিন বেলায়? তিন বেলা আপনারা এখানে থাকা খাওয়া দিয়ে তো 15,000 টাকা বেতন দেন।
হ্যাঁ, দুইজন।
আচ্ছা, তারা শুধু খামারের কাজই করে, অন্য কোনো কাজ নেই?
হ্যাঁ, খামারেই কাজ করে, না অন্য কোনো কাজ না।
আচ্ছা, তারা অনেক পরিশ্রম করে মনে হয়। আচ্ছা, দেখতে পাচ্ছি খুব চমৎকার একটি গরু ছোটোর মধ্যে, যারা কুরবানির জন্য দেখা গেছে একা কুরবানি দিবে, ছোট সাইজের গরুগুলো আছে তাদের জন্য মূলত আজকের ভিডিওটি খুব কাজে আসবে। এই দেখতে পাচ্ছি এটা কয় দাঁত হয়েছে, বয়স কত?
এটা আপনার 2 দাঁত হয়েছে, বয়স হ্যাঁ 3.5 বছর, 3.5 বছর।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটার আনুমানিক কেমন মাংস হতে পারে শরীরে?
এটার আপনার 2.5 মণ হবে, 2.5 মণের বেশি হবে, কম হবে না।
2.5 মণের বেশি। দামটা কি বলা যাবে নাকি না আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে সব গরু দেখলে যদি কেউ কিনতে আসে, আলোচনায় যার যেটা পছন্দ হবে।
আচ্ছা, এ পাশে লাল দেখতে পাচ্ছি, এটা একটু উঁচা, ওইটা কোন জাতের গরু?
ওটা হয়েছে, এগুলো আপনার ওইটা হচ্ছে ক্রোস। হ্যাঁ, এগুলো সব দেশি গরু আমার ফার্মে।
শাহিওয়াল সিন্ধি
হ্যাঁ, দেশি গরু। আর ওইটা সম্ভবত ওইটা ক্রোস হবে।
ক্রস গরু, এটা কেমন মাংস হবে শরীরে?
হ্যাঁ, ওটার 3 মণ।
3 মণের মতো। ওই যে পাশে একটা আছে ওইটা
হ্যাঁ, 3 মণ তো হবে, 3 মণের বেশি হবে। আর পাশে যেটা আছে ওটার আপনার ওটা 2.5 মণ হবে।
2.5 মণ বা 2.5 মণের একটু বেশিও হতে পারে ওইটা।
হ্যাঁ, 2.5 মণের একটু বেশি হবে।
ওই যে পাশে ওই যে আরেকটা আছে
হ্যাঁ, এরকমই। ওটার বেশি, ওটার আপনার 3.5 মণ তো হবেই, 3.5 মণ বেশি হবে।
3.5। আচ্ছা, ওই যে পাশে একটা আছে লাল, ওইটা।
ওটার আপনার 2 মণ হবে, 2 মণ, 2 মণ হবে, 2 মণ।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো দাঁতছে, এগুলো সব বয়স্ক গরু, কুরবানির জন্য চলবে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে। হ্যাঁ, বয়স্ক, কোরবানির জন্য ঠিকঠাক।
আপা, আমরা কিন্তু আপনার খামারটি খুব পরিষ্কার দেখলাম এবং যে পরিকল্পনা খুবই চমৎকার। একজন নারী উদ্যোক্তা হয়ে একটি বাণিজ্যিক খামার লালন পালন করছেন। সর্বোপরি এই খামার থেকে আয়টা আসলে কেমন হয় যদি একটু বলতেন আমাদেরকে।
আয়টা বলতে আমি তো এই মোটা তাজা করা শুরু করছি এই বছর প্রথম। হ্যাঁ, তার আগে ছিল গাই গরু। তো গাই গরু যদি আমি দুধটা ঠিক মতো বিক্রি করতে পারতাম তাহলে মোটামুটি আমি ভালো ছিলাম। তো এবছর প্রথম আমি যদি কোরবানিতে আপনার সঠিক দামটা পাই তাহলে আমি লাভবান।
আচ্ছা, আমাদের এই ভিডিওগুলো অনেক প্রবাসী ভাই আছেন, অনেকে চাকরি করেন, তারাও দেখেন, অনেক আপারাও আছে দেখে, যারা নারী উদ্যোক্তা হতে চায় আপনার মতো করে, তারা তো সাহস পায় না, ইচ্ছা থাকে করতে পারে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের ইচ্ছা শক্তিতে হয়েছে সবার বড়। আগে ইচ্ছা শক্তি আমাদের আনতে হবে, ঠিক আছে? কি কি বললো এটা চিন্তা করা যাবে না। আর মেয়েরা পারবে না কেন? আমি একটা মেয়ে, আমি পারছি, সবারই দেখাইছি হ্যাঁ আমি পারছি, আমি অনেক আগায় গেছি। সবাই সাহস করুক, পারবে ইনশাল্লাহ। আর কি বলবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, কেমন?
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভালো।